উত্তরবঙ্গের আকাশে ফের ঘন কালো মেঘ। আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তার পরে মান্থা প্রভাবে জলপাইগুড়ি জেলায় শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। সকাল থেকেই জলপাইগুড়ি শহর আশপাশের এলাকায় অবিরাম বৃষ্টিতে জনজীবন প্রভাবিত। কুচবিহার ও আলিপুরদুয়ার জেলার বিভিন্ন অংশেও একই চিত্র। বৃহস্পতিবার আবহাওয়া দপ্তর এই তিন জেলায় ভারী সতর্কতা জারি করে। এই লাগাতার বৃষ্টির ফলে নদীগুলির জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে, দেখা গিয়েছে জলবদ্ধতার আশঙ্কা। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই সতর্কতা জারি করে নদী সংলগ্ন গ্রামগুলিতে মাইকিং শুরু হয়েছে। বিপদাপন্নদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। ফ্লাড কন্ট্রোল সূত্রে জানা গিয়েছে, আজ সকালে কালীঝোড়া ব্যারেজ থেকে নশো সাতাশি কিউমেক এবং গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে সাতশো ছাপ্পান্ন কিউমেক জল ছাড়া হয়েছে। ক্রমবর্ধমান বৃষ্টিপাতে নদী তীরবর্তী অঞ্চলের বাসিন্দারা যেমন উদ্বিগ্ন, তেমনই চিন্তায় কৃষকরা। এখন ধান ও আলু চাষের গুরুত্বপূর্ণ সময়, ফলে অতিবৃষ্টিতে ফসল ক্ষতির আশঙ্কা প্রবল। পাহাড় থেকে সমতল পর্যন্ত চলছে অবিরাম বর্ষণ। আবহাওয়াবিদদের পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টা উত্তরবঙ্গের পরিস্থিতি আরও জটিল হতে পারে। সর্বোচ্চ প্রশাসন সতর্কতায়।